ভোট লুট রুখতে এবার বিজেপি যুব মোর্চার কন্ট্রোল রুম। ভোটের প্রথম দফা থেকেই বিজেপি যুব মোর্চার কন্ট্রোল রুম, হেল্পলাইন নম্বর। ভোট লুট সন্ত্রাস হলে দাওয়াই দিতে প্রস্তুত বিজেপি যুব মোর্চা। হুঁশিয়ারি বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খান। ভোটের আগে সব বিধানসভা কেন্দ্রে যুব সম্মেলনের ডাক বিজেপি যুব মোর্চার।
ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে লোকসভা ভোটের সময় 294টি বিধানসভায় তারা যুব সম্মেলন করার উদ্যোগ নিয়েছেন এবং শুরু করা হচ্ছে আলিপুর দুয়ার লোকসভা কেন্দ্রের ফালাকাটা থেকে। সেই ফালাকাটায় আমরা রয়েছেন রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। পরিকল্পনা কি?
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই পর্বত প্রমাণ দুর্নীতি, তাতে সবথেকে বড় ভিকটিম, সবথেকে বেশি সাফার করেছে পশ্চিমবঙ্গের যুব সমাজ। তাই যুব সমাজকে সবথেকে বেশি সংগঠিত করতে হতে হবে, যাতে তারা ভোটের সময় ভোট চুরিটা না করতে পারে। আজকে যদি যুব সমাজ ভোট চুরি রুখতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেস একটা সিটও পশ্চিমবঙ্গে জিততে পারবে না। কারণ 294টা বিধানসভাতেই আমাদের যুব ছেলের মেয়েরা রয়েছে, তারা সকলে মিলে এই ভোট চুরি রুখে দেবে। আমাদের পুরো রাজ্যব্যাপী হেল্পলাইন নম্বর থাকবে, কন্ট্রোল রুম থাকবে এবং সাথে সাথে আমাদের যুব মোর্চা প্রত্যেক বুথে উপস্থিত থাকবে। কোনো মানুষের ওপর কোনোভাবে যদি কোনোভাবে প্রলোভন হোক, ভয় হোক বা সন্ত্রাস হোক, তাকে ঘর থেকে যদি না বেরোতে দেওয়া হয় বা অন্যায়ভাবে তার ভোটার কার্ড কেউ কেড়ে নিয়ে নেয়, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি তৃণমূল করে, প্রত্যেকটার কিন্তু দাওয়াই নিয়েই আমরা একদম প্রস্তুতি নিয়েই এই যুব সম্মেলনে যুব সমাজ সংগঠিত হচ্ছে।
ভূপতিনগরে এনআইএর ওপর হামলার ঘটনায় 8 দিন পরেও গ্রেফতারি শূন্য। 6 এপ্রিল কিভাবে এনআইএর আধিকারিকদের তাড়া করা হয়েছিল, কি পরিস্থিতি তৈরি হয়েছিল, তার ভিডিও ফুটেজ পুলিশকে পাঠিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা। এই নিয়ে কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, প্রথমত ঘটনার দিনের ভিডিও ফুটেজ পুলিশকে পাঠিয়েছে এনআইএ এবং একই সঙ্গে জানতে চাইবো ফরেন্সিক পরীক্ষার জন্য ভাঙচুর হওয়া গাড়িটিকে চেয়ে পাঠানো হয়েছিল, সে বিষয়ে এনআইএর তরফ থেকে কি জানানো হয়েছে?
দেখো, দুটি মামলা হয়েছিল, একটা এনআইএ দায়ের করা মামলা, একটা এনআইএ এর বিরুদ্ধে মামলা। এনআইএ দায়ের করা যে মামলা, সেখানে বলা হয়েছিল যে গত শনিবার দিন তারা যখন ভূপতিনগরে যায় এবং সেক্ষেত্রে কিন্তু তল্লাশি এবং আটক গেলে বা গ্রেপ্তার করতে গেলে তাদের হামলার মুখে পড়তে, তাদের গাড়ি ভাঙচুর হয়, এনআইএ এর এক আধিকারিককে মার পর্যন্ত খেতে হয়। এই ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার কেউ হয়নি। পুলিশের তরফ থেকে বেশ কিছু জিনিস চাওয়া হয়েছিল, তার মধ্যে থেকে এনআইএ তরফ থেকে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তদন্তকারী অফিসারের কাছে ভিডিও ফুটেজ বেশ কিছু পাঠানো হয়েছে। যে ভিডিও ফুটেজ এনআইএ তরফ থেকে দাবি করা হয়েছে, যেদিন এই ঘটে যখন মূলত একটি তৃণমূল নেতাকে গ্রেপ্তার করতে যায় এনআইএ, তখন তার বাড়ির সামনে তাদেরকে যেভাবে হামলার মুখে পড়তে হয়, যেভাবে তাদেরকে বাধাপ্রাপ্ত হতে হয়, সেই বিষয়ে বেশ কিছু ভিডিও ফুটেজ, এই ভিডিও ফুটেজ পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। অন্যদিকে পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে গাড়িটি ড্যামেজ হয়েছিল এনআইএর, যে গাড়িতে হামলা হয় বলে এনআইএর দাবি, সেই গাড়িটিকে পাঠানোর জন্য, কিন্তু গাড়িটিকে যেহেতু সামনের কাজ ভাঙা, এনআইএর তরফ থেকে বলা হয়েছে তাদের দপ্তরে এসে যাতে যদি ফরেন্সিক পরীক্ষা করতে চায় তাহলে করতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এনআইএর দপ্তরে গিয়েই যে গাড়িতে হামলা হয়েছিল সেই গাড়ির ফরেন্সিক এক্সামিনেশন করা হবে। কিন্তু তোমাকে বলে রাখবো, এই যে গোটা ঘটনাটি ঘটলো সেই ঘটনায় 8 দিন অতিক্রান্ত হয়ে গেল গত শনিবার থেকে, এখনো পর্যন্ত কিন্তু এনআইএ দায়ের করা যে মামলা, সেই মামলায় কেউ কাউকে কিন্তু গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কেউ গ্রেপ্তার হয়নি। যদি এখনো পর্যন্ত পুলিশের দাবি, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের, তারা কিন্তু গোটা গোটা তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ পার্থ,
অমৃত।
ধন্যবাদ।